আসসালামু আলাইকুম। প্রবাসীর পরিত্যক্ত ঘর থেকে ত্রিশটি হাতবোমা উদ্ধার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এটি একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। শরীয়তপুরের নড়িয়া এক প্রবাসীর পরিত্যক্ত ঘর থেকে অন্তত ত্রিশটি হাতবোমা উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট দুপুরে উপজেলার মোক্তারের চর ইউনিয়নের পোরগাছা এলাকার একটি বসতবাড়ি থেকে হাতবোমা উদ্ধার করা হয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, পোরগাছা এলাকার মিলন মাতবর দীর্ঘদিন ধরে ওমান প্রবাসী। তার বাড়িতে কেউ না থাকায় ঘরটি ফাঁকা ছিল। বৃহস্পতিবার দুপুরে ওই ঘরে হাতবোমা রাখা আছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। অভিযানে পাঁচটি বালতিতে রাখা অত্যন্ত তিরিশটি হাতবোমা উদ্ধার করা হয়। পরবর্তীতে বোমা নিষ্ক্রিয়কারী দলকে খবর দেওয়া হয়। বিষয়টি নিয়ে শরীয়তপুরের অতিরিক্ত police super Naria circle doctor Ashik Mahmud বলেন, আগামী পনেরোই আগস্টকে কেন্দ্র করে কেউ নাশকতা চালাতে পারে, সেজন্য পুলিশের তৎপরতা চলছিল। এর এই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে হাতবোমাগুলো উদ্ধার করা হয়। কে বা কারা এগুলো রেখেছে তা তো তদন্ত করা হচ্ছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।